বাচ্চা লালগররা অরিজিনাল রেসার এটা,
বাচ্চা, হ্যাঁ লুষ্টু পুষ্টু বাচ্চা ভাই। অরিজিনাল রেসার নাকি আপনি ট্যাক্স সার্চ দিয়ে দেখবেন।
কাজল চোখের সিলভার একটা পেয়ার, মাশাআল্লাহ কি সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার।
এটা ভাই ছাড়াছাড়ি কবুতর, লালবাগের কবুতর, লাল গিয়ারের জোড়া ভাই,
লাল গিয়ারের জোড়া, চুইনা চুইঠাল একটা জোড়া, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, একদম একেবারে same to same carbon copy দর্শক দেখেন।
দোনোটাই চুরি মোজা। G
এই যে মুজাওয়ালা অরেঞ্জ চিলা একটা পেয়ার, মাদি হচ্ছে গলা কষা দর্শক দেখেন, গলা কষা মাদি, নর কি গলা কষা না গলা কষা না নর, সিলভার আর দিলবার দর্শক একদম ঝোপ্পা মুজাওয়ালা, নরমাদি দুইটাই ঝোপ্পা মুজাওয়ালা দর্শক, ঝোপ্পা মুজাওয়ালা, ঝোপ্পা মুজাওয়ালা একটা কালো গররা দেখেন একদম টকটকা লাল গিয়ারের, নরমাদি দুইটাই টকটকা লাল গিয়ার, বুট ঠোঁটের ময়না ঝাদমের একটা হচ্ছে হলুদ দম মাদি, আর নটটা উঠতেছে
জি, গলা ঘষা দিলবার, জোপ্পা মুজাওয়ালা, জোপ্পা মুজাওয়ালা, টকটকা লাল গিয়ারের, হলুদ দম, 16 দম। একটা পশম ওই দেন সবাই যে হলুদ উঠতেছে দেখছেন, একটা পশম একদম ফুল ফ্রেশ।
সব হলুদ, সব ফুল ফ্রেশ সাপ চোখের লাল গররা একটা জোড়া দর্শক দেখেন, চুইঠাল লাল গররা সাপ চোখের জোড়া। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আসছি তো দর্শক, আমরা এখন রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে আছি, এখানেই আজকে রুবেল ভাইয়ের পরিচয় পর্বটা নিব ইনশাল্লাহ। যারা, আমি বলে দিই আগেই, যারা রুবেল ভাইয়ের ব্রিডিং লফট থেকে লাল গররা হলুদ গররা ডিম সহ বাচ্চা সহ নিতে চান তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। রুবেল ভাই কেমন আছেন বলেন?
আমার কবুতরের দাম বেশি পড়বে ভাই, কারণ হচ্ছে হাটে বাজারে যা যে মালটা কিনবো ওই মালটার কোনো গ্যারান্টি নেই, আর আমার মালটার ভিতরে 100-র ভিতরে 200 গ্যারান্টি, 200 প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো,
কারণ কি? 100 ভিতরে 200 ডিম সহ নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন।
প্রত্যেকটা কবুতর। এই যে বাচ্চা দুইটা ফুটে গেছে,
এই যে ওই যে বাচ্চা দুইটা ফুটে গেছে, এরকম ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রতিটা কবুতর দিব।
রুবেল ভাই আজকে কি কি কালেকশন দিবেন?
জি, আর যারা দাম নিবেন তারাই ফোন দিবেন, তাছাড়া অযথা কেউ ফোন দিবেন না। ওই যে হেডলাইনে দেওয়া থাকবো 300 থেকে শুরু, আপনারা ভিডিও না দেখে কেবেন ভাই 300 টাকা লাল করা কোনটা ভাই, এরকম করে ফোন দিবেন না কেউ, দেখবেন আগে আগে দেখবেন।
দেখবেন আগে 300 টাকার কোনটা আছে ওটা দেখবেন।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আট দিনের সামনে, মানে নতুন আট দিন হাসপাতালের সামনে। মোবাইল নাম্বার 01909772497, এই হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই বাচ্চা লালগররা রুষ্টপুষ্ট বাচ্চা দর্শক দেখ,
জি ভাইয়া, বাচ্চা, হ্যাঁ লুষ্টু পুষ্টু বাচ্চা, এখন তোর কালার কিছুই আসে নাই, ঠিক আছে।
তারপরে কালারটা আমি একটু দেখাই দিই, কালারটা আসলে কি, এই যে দেখেন, এই যে দেখেন কালার কিছুই আসে নাই, তারপরেও দেখেন এই অবস্থা। আর যখন কালারটা আসবে তখন আর টকটকা লাল হবে। খাওয়া শিখছে লাল গররার বাচ্চা, চুইট
জি ভাই, খাওয়া শিখে গেছে ভাই। আমি খাওয়া না শিখলে কবুতর না ভিডিওতে দিই না।
একেবারে বুট ঠোঁটের লাল গররা বাচ্চা। এটা আপনার ঘরের বাচ্চা?
একবার ঘরের বাচ্চা আমার মা বাপ চাইলে দেখাবো, কোনো সমস্যা নাই ভাইয়া।
কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
কোনো দামাদামি করবেন না, 4000 টাকা, একদম 4000
একদম একদম 4000 টাকায় দর্শক এক জোড়া লাল গররার বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা পেয়ার,
ভাই। চোখা জুটি ফুল ফ্রেশ, সাপ চোখের কোনো মিসমার্কিং কিচ্ছু নাই।
ফুল ফ্রেশ, কিচ্ছু নাই, এক হুম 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 একদম 4000।
আর এত ছোট বাচ্চা দেখছেন, এই যে ঠোকরা আদা খাইতেছে দেখেন সামনাসামনি দেখছেন, একদম 4000।
ভাইয়া কি ভাইয়া এটা?
ভাইয়া ভাইয়া একটা রেসার নর।
সবজি রেসার নর, আনার চোখের খেলা হবে।
জি, খেলা হবে। জি, সামনে সামনে রেসার দিয়া খেলা হবে।
এটা হচ্ছে খেলা হবে নর, সামনে রেসার দিয়ে খেলা হবে ইনশাল্লাহ।
জি
সাইজ দেখেন, একদম বিশাল সাইজের সবজি রেসার একটা নর কবুতর।
জি ভাই, মাদি না, মাদি নেই।
মাদি আছে? মাদি নাই। এটা অরিজিনাল রেসার এটা?
আর একটা নর আছে ভাই, অরিজিনাল রেসার নাকি আপনি ট্যাক্স সার্চ দিয়ে দেখবেন,
আচ্ছা, এটাও কি? এটাও রেসার নর, সবজি রেসার।
এটাও রেসার নর, সবজি রেসার। কিন্তু কথা হয়েছে কি, এইগুলা মনে করেন ট্যাক্স ছাড়া, কিন্তু এইগুলা যারা কবুতর মূলত বিক্রি করে রেসার, অগো চাপার ঠেলায় যাবো গা। কিন্তু আমরা যদি মনে করেন চা মানে কোমর পর্যন্ত ঘুরে নিতে নাই কই ভাই এটা হইব এটা হইব, আমগোটা কাজ হইব না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ট্যাগ ছাড়া। আর প্রথমটা হচ্ছে ট্যাগওয়ালা।
ট্যাক্স ছাড়া ট্যাগওয়ালা।
প্রথমটা কয়টা রেস করছে?
প্রথমটা রেস করছে হলো একটা রেস করছে 191 কিলো আপনার ইয়ের থেকে, চৌমুহনী থেকে।
একটা রেস করছে চৌমুহনী থেকে। আচ্ছা, পায়ে দর্শক এটা আমি জানলাম কিভাবে, এই যে একটা ট্যাগ আছে, ট্যাগটা সার্চ করলেই দেখা যায় যে ও আসলে কত কিলো থেকে রেস করছে। তো এই ট্যাগওয়ালা নটটা কত চান?
ট্যাগলানোটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা, একদম টাকাটাই করতেছে।
একদম 3000, যে নটটা ডাকাডাকি করতেছে। আর যেটা আগুন চোখের নটটা
আগুন চোখের নটটা যদি নেয় একদম 1000 টাকা, একদম 1000 টাকা, 3000 টাকা।
একদম 1000 টাকা। আর রেস করা নটটা একদম 3000 টাকা,
আর এই আগুন চোখের রেস ছাড়া এটাও কেউ থেকে কেউ কম না, কথা আছে না, রম না সম না, কেউ থেকে কেউ কম না।
কি কম না। রুবেল ভাই কি আসলো এবার ভাইয়া?
ভাইয়া ভাইয়া কাজল চোখের সিলভার,
কাজল চোখের সিলভার,
সবুজ গলায় পুরান জাতের কবুতর।
পুরান জাতের কবুতর দর্শক, কালো কাজল চোখের সিলভার। এটা হচ্ছে নর, রানিং জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
জি ভাইয়া, নর, রানিং পেয়ার ভাইয়া, 100% গ্যারান্টি দিয়ে দেবো, রুবেল মানি গ্যারান্টি।
100% ডিম বাচ্চা। রুবেল ভাই মানেই গ্যারান্টি।
জি,
দর্শক কাজল চোখের সিলভার একটা পেয়ার, মাশাআল্লাহ কি সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার,
এটা ভাই ছাড়াছাড়ি কবুতর, লালবাগের কবুতর।
ছাড়াছাড়ি লালবাগের কবুতর।
জি ভাইয়া।
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাইয়া কোনো দামাদামি করবেন না, আমি দইরা দেখামু, দামটা আগে বলি, একদম 3000 টাকা।
একদম 3000।
অগ ভাই বোনের চোখ সেম টু সেম,
দেখেন মাশাআল্লাহ, এটা মাদির চোখ আর এটা হচ্ছে নরের চোখ।
মাদির চোখ নরের চোখ, মানে চোখ আপনি বুঝামো কি বাইরে যায় এরকম অবস্থা একটা।
দেখেন দর্শক একদম ইনব্রিডিং কবুতর।
আমি আপনার একটু দেখায় দিই, এই যে দেখেন যেমন চোখটা বাইরে যাইতেছে দেখছেন, নর্মাদি সেম টু সেম কাজল গিয়ারের।
জি দেখা দেন, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, একদম কাজল গিয়ারের। আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা যেন বললেন?
ভাইয়া একদম 3000 টাকা।
একদম 3000।
জি ভাইয়া।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া চুনিয়া।
চুইনা, চুইনা চুইঠাল নর না মাদি?
জি, এটা ভাই মাদি,
এটা হচ্ছে চুইনা চুইঠাল মাদি। দর্শক দেখেন নর আছে, এই হচ্ছে চুইনা চুইঠাল নর,
এই যে নর। হ্যাঁ হ্যাঁ হলো বাঘা, মানে বাঘের মতো ডাক দিব, অনেক সবল দিব, লাল গিয়ারের জোড়া ভাই,
মানে বাঘের মতো ডাক দেয়। লাল গিয়ারের জোড়া, চুইনা চুইঠাল একটা জোড়া, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, একদম একদম ধবধবা সাদা।
দোনোটাই চুরি মোজা, দবদবা সাদা।
দুইটাই চুরি মুজোওয়ালা, চুইনা চুইঠাল একটা পেয়ার। ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাইয়া ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো, পারফেক্ট আছে।
পারফেক্ট আছে। কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
আপনি বলেন যে ডিম বাচ্চা আমি না দেখা কেমনে পেলাম, আমার এখানে ডিম করছে, পারছে।
কেমনে কইলেন? আপনার এখানে ডিম পারছে?
হ্যাঁ
আর তাইলে আর কিছু বলার নাই দর্শক, এখানে ডিম বাচ্চা গ্যারান্টি নিয়ে আলাদা করে আর বলা লাগবে না। কত চান?
ভাইয়া যদি নেয় কোনো ভাই কোনো দামাদামি করবেন না ভাইয়া, একদম পড়বো 1200 টাকা।
একদম 1200, মাত্র 1200 টাকা।
জি 1200, মাত্র 1200 টাকা।
চুইনা চুইঠাল, একদম রানিং জোড়া।
জি একবার রানিং পেয়ার ভাইয়া।
বড় ভাই কি দিলেন এবার?
ভাইয়া ভাইয়া চিলা, অরেঞ্জ চিলা, অরেঞ্জ মুজাওয়ালা,
অরেঞ্জ চিলা, মুজওয়ালা, মুজওয়ালা অরেঞ্জ চিলা, পাথর চোখের, পাথর চোখের মুজওয়ালা, একেবারে same to same carbon copy.
পাথর চোখের, ভাই বোন একদম সেম টু সেম। G
দর্শক দেখেন, এই যে মুজওয়ালা অরেঞ্জ চিলা একটা পেয়ার। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি ভাই নটটা
ডিম বাচ্চা করছে
ভাইয়া একবারে নতুন কবুতর আনছি ভাইয়া, তবে আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিমু সীমিত সময়ের জন্য,
একেবারে নতুন। আচ্ছা, সীমিত সময়ের জন্য। কতদিন মেয়াদ থাকবে ভাই?
1 মাস সর্বোচ্চ 10 দিন।
সর্বোচ্চ 1 মাস 10 দিনের ভিতরে ডিম না পারলে আপনি ফেরত দিয়ে দিতে পারবেন।
জি ফেরত। আর কবুতর দূরে এক কালার অ্যাক্টিভেশন ভালো আছে, উড়াউড়ি লাইনও ভালো।
উড়াউড়ি লাইনেরও ভালো না।
জি ভাইয়া।
কত চাচ্ছেন এই অরেঞ্জ চিলা পেয়ারটা?
ভাইয়া একদম ভাইয়া 1300 টাকা, 1300 চিলা 1300 টাকা ভাই, সত্যি দিয়ে দিচ্ছি 1300 টাকা।
মাত্র চিলা 1300। সত্যি মাত্র 1300 টাকায়। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া গোল্ডেন মাদি ভাইয়া।
গোল্ডেন মাদি।
জি ভাইয়া।
জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, দেখেন মাশাআল্লাহ, ও দাঁড়াইছে কেমনে। নন নাই
না আরেকটা মাদি আছে, কামাগার মাদি,
কামারগার মাদি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
মাদি দুইটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, কি সুন্দর দাঁড়াইছে।
দাঁড়ানো লেজগুলা ভাই ছিঁড়া দিছে দাঁড়ানোর কারণে।
লেজ মাটিতে আটকে যায়, একেবারে ফ্লোর টাচ দেখেন, লেজ নাই তাতে একদম ফ্লোর টাচ। আচ্ছা, এটা কি কবুতর বললেন?
এটা একটা প্রিন্স কামাগার, একটা গোল্ডেন।
গোল্ডেন, দুইটাই মাদি কবুতর।
জি
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন ভাই?
ভাইয়া ওই বড় মাদিটা পড়বো 1500, আর এই যে বড় যে টেকালাটা জি 1500, এর 1000, 1000।
বড় কোনটা আবার ছোট কোনটা? প্রিন্স কামারগার কত? আর গোল্ডেনটা মাত্র 1000,
আর দুইটা যদি একসাথে নেয় 2000, একদম 2000।
একদম 2000, একদম 2000 টাকা। ভাইয়া গররা আবার জিগায়, কালো গররা সাপ চোখের, বিগ সাইজের কালো গররা সাপ চোখের, এটা নর।
হ্যাঁ ভাই আবার জিগায়। জি ভাই কালো গররা সাপ চোখের নর, এই যে মাদিটা,
মাদিটা দেন, এই হচ্ছে মাদিটা দর্শক। নর মাদি দুই, এই মাদি তো বাড়ি দেয়,
হ্যাঁ গলা কষা।
মাদি হচ্ছে গলা কষা দর্শক দেখেন, গলা কষা মাদি।
জি
নর কি গলা কষা না গলা কষা না?
গলা কষা, নর গলা না, নর গলা কষা না।
নর গলা কষা, নর গলা কষা না, মাদি গলা কষা।
জি
কালো গররা চুইঠাল একটা পেয়ার দেখেন দর্শক, কালো গররা চুইঠাল একটা পেয়ার। এটা কি ডিম পারছে?
হ্যাঁ ভাইয়া।
ডিম পারছে?
না না ডিম পারবো দোনোটাই সাপ চোখের।
নর মাদি দুইটাই কি সাপ চোখের? কত চাচ্ছেন এই গররা গলা কষা জোড়াটা আজকে?
ভাইয়া কোনো দামাদামির অপশন নাই, একদম ভাইয়া 2500 টাকা।
একদম বলেন 2500, মাত্র 2500।
হ্যাঁ গলা কষা মাদি কিনতে লাগবো আপনার 2500, 3000। আমি জোড়া দিয়ে দিলাম 2500, একদম 2500।
আর আপনি 2500, একদম 2500। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া সিলভার।
সিলভার দিলবার, সিলভার আর দিলবার দর্শক, একদম ঝোপ্পা মুজওয়ালা, নরমাদি দুইটাই ঝোপ্পা মুজোওয়ালা দর্শক, পিছনেরটা নর, সামনেরটা মাদি কবুতর দর্শক দেখেন একেবারে same to same carbon copy.
জি দিলবার জোপ্পা মুজা মাদি।
এগুলো ডিম বাচ্চা করছে ভাই?
ডিম পারছে ভাইয়া।
ডিম পারছে?
জি হ্যাঁ, দিয়ে দিব দুইটা।
ডিমটা কি দিয়ে দিবেন? কয়টা ডিম আছে? দুইটা ডিমই আছে দর্শক, দুইটা ডিম সহকারে আজকে আপনারা এই সিলভার আফসান বাগা ঝোপ্পা মুজোওয়ালা পেয়ারটা নিতে পারবেন।
সিলভার না তো ভাই, দিলবার।
তাইলে দিলবার, দিলবার কত চাচ্ছেন এই পেয়ার ভাই?
ভাইয়া একদম 3500, 3500, 3000 যান।
একবারে বলেন, একবারে বলেন 3000।
হ্যাঁ একবারে 3000 যান।
একবারে 3000, একবারে 3000 টাকা হলে এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। খালি কোয়ালিটিগুলো দেখেন কবুতরগুলোর। বড় ভাই কি এটা?
ভাইয়া দেখেন তো বগুড়ার চমচম।
এই বগুড়ার চমচম টকটকা লাল গিয়ারের পারদ চোখের, একেবারে পারদ চোখের সিলভার গররা।
জি লাল গিয়ারের একেবারে পারদ সিলভার গররা।
দেখেন দর্শক, পারদ চোখের সিলভার গররা একটা নর না মাদি? এটা নর, সিলভার গররা একটা নর, ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল গিয়ারের একটা সিলভার গররা নর কবুতর।
এটা মাদি নর, সরি। জি একদম ফ্রেশ, দেখেন না কোনো মিসমার্কিং কিচ্ছু নাই।
মাদি নাই,
এই যে মাদি,
মাদিটা গিয়ার নাই, মাদিটা গিয়ার নাই দর্শক দেখেন, কিন্তু মাদিটা তো বড় সাইজের।
না মাদিরা গিয়ার নেই, মাদিরা বড় সাইজের মাদিরা আরেক নরের মাদি ছুটায় আনছি আমি, জোড়া দিতে হবে,
আচ্ছা, জোড়া নিজে দিয়ে নিতে হবে দর্শক, যে নিবেন জোড়া দিয়ে নিবেন।
দিয়ে নিতে হবে।
কত যাচ্ছেন এই সিলভার গররা পেয়ারটা?
ভাইয়া কোনো দামাদামি করবেন না, ঠিক আছে?
হুম
সিম্পলি ভাবে বলে দিই, একদম ভাইয়া 2500 টাকা, 2500 টাকা।
হুম মাত্র 2500 সিলভার গররা।
আর সিঙ্গেল নটটা যদি নেন একদম 2000 টাকা, সিঙ্গেল মাদিরা যদি নেন একদম 1000 টাকা।
একদম 2000। আর জোড়া নিলে?
কারণ এই কথা বলার উদ্দেশ্য, কারণ জোড়া না, এটা আপনি নিয়ে জোড়া দিতে হবে, তো অনেকেরই জোড়া ভাঙা ভাঙা লাগে, তো ভাঙা ভাঙা আমি দিয়ে দিলাম।
জোড়া না, হুম হুম দেওয়ার অপশন আছে।
জি ভাইয়া খাকি, দুধ খাকি, চুইঠাল, new adult.
বড় ভাই খাকি, দুধ খাকি, চুইঠাল, New adult, নিউ অ্যাডাল চুইঠাল গলা কষা দুধ খাকি একটা জোড়া।
জি জি ভাইয়া।
দেখেন দর্শক, নরমাদি কোনটা হবে মনে হয়?
ভাইয়া ওই যে ওইটা নর, পিসেরটা নর।
পিছনেরটা নর, এটা মাদি।
এটা মাদি,
দেখেন খুব ছটফটে কবুতরগুলো, ছেড়ে পালা কবুতর, উড়ানো কবুতর।
উড়ানো কবুতর ভাইয়া।
কত যাচ্ছেন এই দুধ খাকি চুইঠাল গলা কষা জোড়াটা?
ভাইয়া একদম 1500।
একদম 1500।
জি এটা কিন্তু ব্লু চোখের লাল গিয়ার।
এই যে দর্শক দেখেন ব্লু চোখে লাল গিয়ারের কবুতর।
জি লাল গিয়ার মানে কি, রোদ রাখলে গিয়ার এসে পড়বো।
একদম 1500।
1500।
ভাইয়া আবারও গররা, কালো গররা, এটা তো মুজোওয়ালা, মুজোওয়ালা কালো গররা নর,
আবারও গররা, কালো গররা, মুজোওয়ালা, নর মাদি,
মুজোওয়ালা ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা একটা কালো গররা জোড়া দর্শক।
ঝোপ্পা মুজোওয়ালা,
নর্মাদি দুইটাই সাপ চোখের, নর্মাদি দুইটাই সাপ চোখের, ঝোপ্পা মুজোওয়ালা একটা জোড়া।
সাপ চোখের। এটা পেয়ার নাম্বার 1, পেয়ার নাম্বার 2 থাকবো খোপা।
পেয়ার নাম্বার 1 খোপাওয়ালা, অবশ্যই আপনারা দেখবেন, এটা হচ্ছে পেয়ার নাম্বার 1, এটার মাথায় কোনো খোপা নাই।
জি খোপা নাই
আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা করছে?
ভাইয়া, একবারে নিউ অ্যাডাল কবুতর।
একেবারে নিউ অ্যাডাল্ট, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে।
যে একটু দর্শক করবো যে নিউ অ্যাডাল বিশ্বাস করবো কেমনে, ঠিক আছে?
হুম হুম এটা মাদিটা,
আমি দেখাই দিই, এ দেখেন 9 পর, দেখেছেন?
মাত্র 9 পরে আছে।
আল্লাহ কথা কাজে যদি মিল না থাকে দেখায় দিলাম।
10 পরে গেলে ডিম পারবে, সারা জীবন ডিম পারবে। কত চাচ্ছেন?
জি ভাই একদম 2500, একদম 2500, সদাই বিদায়।
একদম 2500, সদাই বিদায়। বড় ভাই ময়না ঝাঁক চুইঠাল, চুইঠাল ময়না ঝাঁক, নর না মাদি এটা?
হ্যাঁ ময়না যা সুইঠাল ভাই নর।
ভাই এটার মাদি দেন না, খালি কিছু কিছু সময় এটা কোয়ালিটি সম্পন্ন কবুতর।
হ্যাঁ দিব, অবশ্যই দিব। এই যে জারটা দেখাই দিই আর কি, লাল গিয়ার না কি
এই দেখেন একদম টকটকা লাল গিয়ারের, নর মাদি দুইটাই টকটকা লাল গিয়ার, বুট ঠোঁটের ময়না ঝাঁক, চুইঠাল একটা পেয়ার।
টকটকা লাল গিয়ারের। জি ভাইয়া চুইঠাল একটা পেয়ার।
দেখেন বুট ঠোঁটের চুইঠাল ময়না ঝাঁক একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। ভাই ডিম বাচ্চা কেমন করে এগুলা?
হ্যাঁ ভাই, ভাইয়া 100% গ্যারান্টি দিয়ে দিন
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাইয়া 1500 টাকা যেন 100 কম দেন ভাই।
একদম বলেন না কত?
এরকম বুট টোটের ময়না যা 1400 টাকা দিয়েছি, এগুলো 5-7 হাজার টাকা 10,000 টাকা জোড়া ছিল, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। চুইঠাল সাদা ঠোঁটের বুট ঠোঁটের ময়না ঝাঁক লাল গিয়ারের, মাত্র 1400।
জি ভাই লাল গিয়ার 1400,
তাও এর ভিতরে আবার ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
বড় ভাই এবার কি দিলেন?
ভাইয়া ভাইয়া এবার সিলভার বেজি।
সিলভার বেজি, নর না মাদি?
জি মাদিটা ভাই বেজির মতো দাঁড়াইছি নি আগে দেখেন,
আচ্ছা নর, দেখেন আগে দেখেন বেজির মতো দাঁড়াইছে কিনা।
বেজির মতো দাঁড়াইছি কিনা, পরে আবার কেউ যদি চান তর্কাতর্কি করে আমার সাথে।
আচ্ছা দেখেন আগে দেখেন বেজির মতো আছে কিনা, তারপরে কবুতর কিনেন।
জি কিনেন।
আগে দেখেন শুনেন বুঝেন তারপরে কিনেন।
এটা হলো 3 জোড়া।
3 জোড়া, এটা হচ্ছে সিলভার বেজি,
হ্যাঁ 2 জোড়া বিক্রি হয়ে গেছে, এই শেষ জোড়া, শেষ জোড়া।
শেষ জোড়া, এরপরে আর পাবেন না, নতুন আনলে পাবেন।
হ্যাঁ পাবেন নতুন আইনা
কত চাচ্ছেন এই সিলভার বেজি জোড়াটা?
ভাইয়া, দামাদামি করবেন না, একদম ভাইয়া 6000 টাকা, একদম 6000 ভাইয়া।
একদম 6000। ডিম বাচ্চা করা
যদি ডিম বাচ্চা না করে ফেরত, মানে এক্সচেঞ্জ
ফেরত এক্সচেঞ্জ করতে পারবেন দর্শক। সিলভার বেজি এই পেয়ারটা জানিবেন একদম এক রেট মাত্র 6000 টাকা।
6000।
রুবেল ভাই কি দিলেন এবার?
ভাইয়া হলুদ দম, একবারে ওই যে লাল দম চকলেট দম ওই দম দম না, পুরোপুরি হলুদ দম, হলুদ দম।
হলুদ দম। তাহলে পুরাপুরি হলুদ দম। এটা নর না মাদি?
এটা নর, এই যে মাদি।
নর, মাদি নাই? এই যে মাদি দর্শক দেখেন একদম হলুদ দম। এই পাশে দেখেন, তাহলে হলুদটা আমার ভাইরা বুঝতে পারবে। এই যে দেখছেন, এই যে আমি আমার হাতে ছেড়ে দেন, এই যে দর্শক দেখেন কয়টা,
দম কটা জানেন? মাদির 12টা, নরের 16টা।
এটা নর না মাদি?
এটা মাদি, এটা 12 দমের
12 দমের, 12 দমের একটা হচ্ছে হলুদ দম মাদি, আর নটটা ধরি।
হলুদ দম, 16 দম ধরেন অবশ্যই।
এই যে দর্শক এটার পাকটা লেজটা খুলে দেন
এই লেজটা আবার নিউরাল তো পড়তাছে, তবে একটা পশম দেন সব এই যে হলুদ উঠতেছে দেখছেন, একটা পশম দেন।
আর উঠতেছে সব হলুদ, সব
আমি আরেকটা জিনিস দেখাই, দেন ভিতরে হলুদ।
এই যে হলুদ, হ্যাঁ
হ্যাঁ এই দেখেন আরো দেখাই আমি আপনারা আরো দেখাই, এই দেখেন হলুদ, এই যে সব, এই দেন সাইড দিয়ে হলুদ, একটা দমও কোনো মিসমার্কিং নাই।
এই যে হলুদ দেখেন,
16 দমে 16টা দমে হলুদ, আর ওটা 12 দম 12টা দমে হলুদ। আর শরীরের ভিতরে দুই একটা মিসমার্কিং আছে, এটা মন্ডিং আছে, কবুতর ইনশাল্লাহ সব পড়ে যাবে।
সব পড়ে যাবে।
হ্যাঁ এটা আমার এক বড় ভাইয়ের কবুতর, আমার বেচতে দিছে,
আচ্ছা হলুদ দম ফুল ফ্রেশ একটা জোড়া, লেজ নরের হচ্ছে 16টা, মাদির হচ্ছে 12টা।
ফুল ফ্রেশ। হ্যাঁ 16টা 12টা।
আসেন দামে এবার কত চান?
জি ভাই কোনো দামাদামির অপশন নাই ভাইয়া, একদম চোখা জুটি দেখছেন, খাড়া জুটি মানে সাপ চোখের ফুল ফ্রেশ, হ্যাঁ, একদম 10,000 টাকা, একদম 10,000।
হুম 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 সাপ চোখের, ফুল ফ্রেশ। একদম 10,000, একদম 10,000 টাকা হলে দর্শক হলুদ দম সাপ চোখের ফুল ফ্রেশ এই জোড়াটা, নর হচ্ছে 16 দম, মাদি হচ্ছে 12 দম।
12 দম
এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। দাম একদম 10,000।
10,000।
আলোচনা করা যাবে না।
না ভাই, আলোচনা করা যাবে না।
রুবেল ভাই কি দিলেন এবার?
জি ভাই। ভাইয়া এটা একটা দোপাস, কিন্তু দোপাসটা আমরা বাংলাদেশি না, এই নটটা হচ্ছে বাহিরের।
তাহলে বাহিরের।
জি
আচ্ছা, অনেক বড় সাইজ, ময়না দোবাস নর, মাদিটা দেন
জি ভাই, ময়না দোপাস নর। এই যে মাদিটা, মাদিটা হচ্ছে আমাদের দেশি।
আমাদের দেশি ময়না দোবাস একটা মাদি, ময়না দোবাস একটা নর।
জি,
ময়না দোবাস হচ্ছে জোড়া, নরটা বাহিরের, মাদিটা বাংলাদেশি।
জোড়া। হ্যাঁ
নরটার হাইট দেখছেন, গলার হাইট দেখেন। এগুলা ডিম বাচ্চা করছে।
ভাই, ডিমও আছে বাচ্চাও আছে, ডিম দিছি বিলে রে খাওয়ায়।
আর ডিমও আছে, বাচ্চা আছে, ডিম বিড়াল খাওয়াই দিছেন।
জি ভাই, হুম হুম আছে।
আর বাচ্চাটা কি আছে? বাচ্চাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, বাচ্চা চাইলে দিয়ে দেবো।
কত কত চাচ্ছেন এই ময়না দোবাস পেয়ারটা আজকে?
যদি কোনো ভাই বন্ধু না, এখনো দামাদামির অপশন নাই ভাইয়া, সদাই একটু বিদায়, একদম 2500।
হুম হুম একদম 2500, সদাই বিদায়,
2500 সদাই বিদায়। নরের দাম 2500, মাদি ফ্রি।
মাদি ফ্রি একেবারে। দর্শক দেখেন মাত্র 2500 টাকা হলে ময়না দোবাস এই জোড়াটা আজকে নিতে পারবেন। নর মাদি দুইটাই একদম টকটকা লাল গিয়ারের। ভাই গররা, কালো গররা, কালো গররা দর্শক দেখেন, চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা লাল গিয়ারের, লাল গিয়ারের চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা।
ভাইয়া গররা, কালো গররা, লাল গিয়ারের,
এটা নর না মাদি?
এটা নর।
হ্যাঁ নর। মাদিটা
এই যে
এই হচ্ছে তার মাদি।
না ভাই, এইটাও নর, এইটাও নর।
তাইলে এইটাও নর। এই নরে নরে জোড়া দিলে কি বাচ্চা পাওয়া যায়নি?
না ভাই, অবশ্যই পাওয়া যাবে।
তা মাদি দেন, মাদি দেন।
মাদি কইতে দিমু, মাদি তো কয় যে বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মনের একটি দাবিদার, দুইজনে স্বামী একজন বউ, তাহলে ওইটা কোন?
আচ্ছা, দুটি মনের একটি দাবিদার, দুই স্বামী এক বউ, দুই স্বামী এক বউ।
জি
দর্শক চুইঠাল কালো গররা ঝোপ্পা মুজওয়ালা দুইটা নর, নর দুইটা টকটকা লাল গিয়ারের, আর এটা হচ্ছে মাদিটা।
মাদিটা আর কেমনে কেমনে নিতে চায় কোন দর্শক?
আচ্ছা কেমনে কেমনে বেচবেন দামে আসেন। আচ্ছা সিঙ্গেল মাদিটা কত চান?
সিঙ্গেল মাদিটা একদম 3000,
আর ওই যে নর যে কোনো একটা কত চান?
নর এক একটা নর 3000 করে পড়বো, দুইটা 6000, যদি দুইটা নর একসাথে নেয় 5000, তিনটা যদি একসাথে নেয় তাহলে 7500, জোড়া নিলে একদম 5000।
আর তিনটে একসাথে নিলে কত চান? আর জোড়া নিলে কত চান? একদম 5000।
জি, সদাই বিদায় খেলা, সদাই বিদায়।
সদাই বিদায়, যেভাবে বলছেন সব সদাই বিদায়। বড় ভাই আবারও গররা, তবে এটা চুরি মুজোওয়ালা, কালো গররা চুইঠাল নর না মাদি?
ভাইয়া আবারও গররা, চুরি মুজাওয়ালা,
এটা
ওটা মাদি, খালি আগে আজকে মাদি যেতেছে ভাইয়া।
বুঝতেছি না তো।
এই যে লন নর, তার নর, চুরি মুজাওয়ালা দোনোটাই দুই চশমা।
এই হচ্ছে তার নর, এটাও চুরি মুজোওয়ালা, দোনোটাই দুই চশমা, কালো গররা দুই চশমা, চুইঠাল চুরি মুজোওয়ালা, এগুলো টানা গলা, চুরি মুজোওয়ালা একটা পেয়ার।
জি ভাই, এগুলো টানা গলা। জি জি ভাই, ডিম বাচ্চা নতুন কবুতর 2 দিনের ভিতরে ডিম পারবো, 2 দিন লাগবো না, শিওর।
খালি ডিম বাচ্চা করবে, 2 দিনের ভিতরে ডিম দিবে শিওর। কত চাচ্ছেন জোড়াটা?
কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট 2000 টাকা।
কত? কত? একদম 2000, একদম 2000।
2000, 2000।
একদম 2000 টাকা করে দর্শক চুইঠাল কালো গররা দুই চশমা চুরি মুজোওয়ালা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, মাত্র 2 দিনের ভিতরে ডিম দিবে।
জি ভাই 2000 টাকা।
ভাইয়া লাল গররা, লাল গররা চুইঠাল নর না মাদি?
ভাইয়া লাল গররা মাদি, এই জন্য
নর নাই, এই নর দর্শক, সাপ চোখের ফুল ফ্রেশ সাপ চোখের লাল গররা একটা জোড়া দর্শক দেখেন, চুইঠাল লাল গররা সাপ চোখের জোড়া, টকটকা লাল কালারের, একদম টকটকা লাল কালারের এক জোড়া লাল গররা দর্শক, সাপ চোখের একটা পেয়ার।
সাপ চোখ একদম ফুল ফ্রেশ। জি ভাই তো একবারে লাল কালারের টকটকা।
নর তো খালি ডাকে, ডিম বাচ্চা করে এগুলা,
ভাইয়া মাদি মাত্র 9 পর, যদি দেখতে চান দেখা একদম 9 পর, সারা জীবন ডিম বাচ্চা করবো।
সারা জীবন ডিম বাচ্চা করে যাবে। কত চাচ্ছেন জোড়াটা ভাই আজকে?
একদম ভাইয়া 15,000 টাকা, 15,000 টাকা।
একদম 15,000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
সাপ চোখের কোনো দামের সুযোগ নেই,
সাপ চোখের লাল গররা চুইঠাল একটা পেয়ার একদম 15,000 টাকা।
15,000।
ভাইয়া সবজি গররা, আজকে সব কালারের গররা পেলাম দর্শক দেখেন, সবজি গররা সাপ চোখের নর না মাদি?
ভাইয়া সবজি গররা সব আছে, সব আছে। সাপ চোখের এটা হলো মাদি, মা পাঁচটা ডিম আইসা রয়েছে ভাই, কালকেই ডিম পেরে দিব।
এটা ডিম এসে রয়েছে, কালকে ডিম পেরে দিবে দর্শক। যতক্ষণ আপনারা ভিডিও দেখতেছেন অলরেডি ডিম কমপ্লিট।
জি সিলভার গররা মাদি চুইঠাল।
সিঙ্গেল মাদি, সিলভার গররা চুইঠাল একটা মাদি দেখেন, সিলভার গররা চুইঠাল একটা মাদি কবুতর দর্শক।
জি ভাইয়া
এগুলো নর নাই, কারো কাছে নর থাকলে মাদি নিতে।
না এগুলো নন নাই। কারণ গোলা একটা মাদি।
গোল্লা লাল কালারের মাদি কবুতর, মাদি কবুতর দর্শক, লাল কালারের গোল্লা একটা মাদি।
জি লাল কালারের মাদি কবুতর। এলন কাকজি একটা নর।
এটা কি কাকজি একটা নর দর্শক, কাকজি একটা নর, চুইঠাল ইন্ডিয়ান কাকজি নাকি না লোকালটা?
জি এটা বাংলাদেশিটা।
দেশি কাকজি, সিঙ্গেল নর, যা যাচ্ছে সব সিঙ্গেল।
জি সিঙ্গেল নর। এলন একটা লাল গিয়ারে কালো নর।
লাল গিয়ারে কালো নর, লাল গিয়ারে কালো একটা নর, গররা লাল টকটকা লাল গিয়ার সাপ চোখের।
জি ভাই সাপ চোখের
কত চাচ্ছেন এই নরটা?
নরটা আগে ধরবেন, আরেকটা আছে তো।
আরেকটা আছে সবজি গররা চুইঠাল নর না মাদি?
দেন এলন সবজি গররা চুইঠাল নর, নর আছেন
এটা নর। আচ্ছা এবার কি দামে আসবো? ইন্ডিয়ান কাকজিটা কত চান?
মাত্র 400 টাকা।
মাত্র 400।
জি নটটা 400।
নটটা মাত্র 400 টাকা, 400 টাকা ইন্ডিয়ান কাকজি একটা নর। এরপরে হচ্ছে টকটকা লাল কালারের লাল গিয়ারে কালো গররা নটটা কত চান?
কোনটা?
এই যে কর্নারটা একদম 1500।
কার? এটা একদম 1500, একদম 1500।
সিলভার গররা মাদিটা,
সিলভার গররা মাদিটা ওটা হচ্ছে একদম 1500, ওটা একদম 1500, একদম 1000, একদম 3000।
সবজি গররা মাদিটা, গোল্লা মাদিটা আর সবজি গররা এই নটটা একদম 3000।
যে ফাড়া ফুটাফুটি সব ক্লিয়ার হয়ে যাবে বাপে, নিউ অ্যাডাল কবুতর
সব ক্লিয়ার হয়ে যাবো, সব একেবারে একদম, যা দিচ্ছেন সব একদম।
একদম যা আছে সব একদম ভাই।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।